Hello YouTuber family, Radhe Radhe. কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই আমার আরও একটি নতুন রেসিপির ভিডিওতে। আজ না আমি আপনাদের মটন কষা বানিয়ে দেখাবো বিয়েবাড়ি স্টাইলে। বিয়েবাড়িতে বা হোটেল বা রেস্টুরেন্টে যেই রকম মটন কষা হয়ে থাকে বা মটন কষার স্বাদ কেন এত দুর্দান্ত হয়, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর কোন কোন মশলা দেওয়ার কারণে মটন কষার স্বাদটা দুর্দান্ত হয়ে ওঠে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রান্নাটা দেখে নেওয়া যাক। আমি প্রথমে এক কেজি মতো এখানে পাঁঠার মাংস নিয়ে নিয়েছি, আর এই পাঁঠার মাংসটা আমি এখানে চর্বি সহ নিয়েছি। আর আর একটা কথা বলে রাখি, আজকে এই পুরো রান্নাটি আমার মা করবে, আর আমার মায়ের হাতের এই মটন কষা রান্না একদম দুর্দান্ত হয়। চলুন তাহলে রান্নাটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিয়েছি, আর তারপর একটু তেজপাতা আর একটু শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। তেজপাতা আর শুকনো লঙ্কা গরম হয়ে আসার পরে পরিমাণ মতো এখানে পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। আগে থেকে পেঁয়াজটা কুচি করে রাখা ছিল। তারপর পেঁয়াজটা ভালোভাবে ভাজা করে নেব। তারপর পেঁয়াজ ভাজাটা ফাস্ট করার জন্য একটু পরিমাণ মতো খুব সামান্য একটু লবণ ছড়িয়ে দেব, আর খুব অল্প পরিমাণে এখানে চিনির দানা দিয়ে দেব কিছুটা পরিমাণে, কারণ এটা মিষ্টি হওয়ার জন্য না, এই কালারটা খুব সুন্দর আসার জন্য। মাংসের কালারটা চিনি দেওয়ার কারণে খুব সুন্দর আসে। তারপর এখানে পরিমাণ মতো এখানে রসুন বাটা দিয়ে নিলাম। তারপর রসুনটার সাথে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। এখানে রসুনটা ভালোভাবে ভাজা হয়ে আসার পরে আদা বাটাটা দিয়ে দেব। তারপর আদা রসুন পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে, ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে তারপর পাঁঠার মাংসগুলো দিয়ে দেবো এখানে। তারপর সমস্ত মাংস একসাথে মশলার সাথে কষিয়ে নেব। আর এখানে অবশ্যই মাংসটা এখানে ধৈর্য ধরে কষাতে হবে। মাংসটা ভালো করে কষানোর পরে এখানে পরিমাণ মতো এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো দু চামচ মতো। তারপর পরিমাণ মতো এখানে হলুদ গুঁড়ো দিয়ে নেব দু চামচ মতো। তারপর ভালো করে সব মশলার সাথে এখানে কষিয়ে নেব মাংসটা। আর আমি এখানে চাইলে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিতে পারতাম, দিলাম না, কারণ আমি এখানে ভাজা মশলাতেই জিরে, গোটা ধনে, এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়েছিলাম, তো সেই জন্য আর এখানে বেশি এটা রিচ করলাম না। আর একটা কথা বলে রাখি, আমার এই মাই এই পুরো রান্নাটা করেছে, আর আমি মাকে একটু সাহায্য করে দিচ্ছিলাম পাশ থেকে এটা ওটা দিয়ে।
তারপর ভালো করে মশলার সাথে মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে একটু অল্প পরিমাণে গরম জল দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে অবশ্যই এই জলটা গরম জল দিতে হবে। আর আরও একটা কথা বলে রাখি, আপনারা চাইলে এই পর্যায়ের পরেই আপনারা প্রেসার কুকারে দিয়ে সাতটা থেকে আটটা সিটি মেরে নিতে পারেন। চলুন তাহলে আমি যে মশলাটা করেছিলাম সেটা করে নিই। আমি এখানে তিন চার চামচ মতো আমি এখানে টক দই নিয়ে নেব। আর আপনারা চাইলে এখানে টক দইটা আলাদা করেও আগে মিশিয়ে নিতে পারেন, কিন্তু আমি এখানে ভাজা মশলার সাথে টক দইটা একটু ভালোভাবে মিশিয়ে দেবো, কারণ খেতে একদম দুর্দান্ত হয়। এই দেখুন, আমি এখানে দুই তিন চামচ মতো এখানে ভাজা মশলা দিয়ে নেব। আর আমি আপনাদের বলেছিলাম না যে কী মশলা দেওয়ার কারণে হোটেল বা রেস্টুরেন্টে মটন কষাটা একদম দুর্দান্ত হয়। আর আমার এই মশলাটা আগে থেকেই করা ছিল, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু আমার অন্যান্য ভিডিওতে এইরকম মশলা, সিক্রেট যে মশলাটা আমি করে থাকি, তো সেটা আপনারা দেখে নিতে পারেন। আমি এখানে দুই চামচ মতো গোটা জিরে, দুই চামচ মতো গোটা ধনে, একটু এলাচ, একটু দারচিনি, একটু লবঙ্গ, একটু কাঁচা লবণ, তো এইসব দিয়েই আমি এই মশলাটা করেছিলাম। তারপর চলুন তাহলে আমার এই সাইডে আমার মা এইদিকে মটন কষাটা রান্না করছিলো, আমি ওইদিকে ওই দইটার সাথে আর মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছিলাম। আর আমরা যেহেতু এখানে মটন কষাটা একেবারেই কড়াতেই প্রথম থেকে শেষ পর্যন্ত করব, তো সেটা ধৈর্য ধরে আমাদের পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট কি এক ঘন্টা মতো এইরকম ভালোভাবে কষিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর আপনারা চাইলে এখানে প্রেসার কুকারে দিয়ে সাতটা থেকে আটটা সিটি মেরে নিতে পারেন। আর তারপর সবশেষে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। প্রথমে একটু লবণ দিয়েছিলাম ওই পেঁয়াজ ভাজার সাথে, আর অল্প পরিমাণে একটু লবণ দিয়ে ভালোভাবে মশলাটার সাথে কষিয়ে নেব। এই দেখুন, আমি যে দইয়ের সাথে যে মশলাটা করেছিলাম, তো সেটাই আমি সবশেষে ঢেলে দেব। তারপর ভালো করে এই মশলাটার সাথে দইটার সাথে মাংসটা ভালোভাবে মিশিয়ে নেব। আর আমার এই মটন কষাটা রান্না করতে পঞ্চাশ পঞ্চান্ন মিনিট মতো সময় লেগেছিল। আর আপনাদেরকে আমি বললাম না যে কী কী মশলা দেওয়ার কারণে বা হোটেলে বা রেস্টুরেন্টের মতো স্বাদ আসে, আপনারা একবার চাইলে এইরকমভাবে বানিয়ে দেখতে পারেন, একদম দুর্দান্ত হয়। আর আপনারা তো প্রত্যেকজনদের বাড়িতেই তো সাধারণত মটন কষা রান্না করেই থাকেন, কিন্তু পারলে এই রকম পদ্ধতিতে একবার বানিয়ে দেখতে পারেন, দেখবেন খুব সুন্দর খেতে হয়। আর আমার মা এই মটন কষাটা এত সুন্দর করে বানায়, তাই ভাবলাম আপনাদের সাথে এই রান্নাটা শেয়ার করা যাক। আর মাকেও আমি পাশ থেকে কিছু সাহায্য করে দিচ্ছিলাম। এই দেখুন, আমার এখানে মটন কষা একদম রেডি হয়ে এসছে।
তাহলে আপনারা দেখলেন তো কি মটন কষা বানানো কতটা সহজ। আর এইরকমভাবে একবার বানিয়ে দেখতে পারেন, পারলে দেখবেন সবার খুব ভালো লাগবে। আজ তাহলে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা রেসিপির ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রাধে রাধে।